অবশেষে উদ্বোধন হল নারায়ণগড়ের নতুন গ্রাম পঞ্চায়েত অফিস। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে বুধবার পুরনো অফিস থেকে কাগজটা সহ যাবতীয় সামগ্রী সরিয়ে এনে আনুষ্ঠানিক উদ্বোধন হল নতুন অফিসের। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে নারায়ণগড় ৬ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয় সরানোর নির্দেশ ছিল। সেই মতো নতুন গ্রাম পঞ্চায়েত অফিস তৈরি হয়। তবে গ্রাম পঞ্চায়েত অফিস সরানো নিয়ে একাধিক সমস্যা দেখা দিয়েছিল। সমস্ত সমস্যা মিটে যাওয়ায় অবশেষে বুধবার নারায়ণগড় নতুন গ্রাম পঞ্চায়েত অফিস উদ্বোধন করা হলো। নারায়ণগড়ের কসবায় অবস্থিত পুরনো গ্রাম পঞ্চায়েত অফিস থেকে জিনিসপত্র নিয়ে এসে নতুন গ্রাম পঞ্চায়েত অফিসে ঢোকানোর পর গ্রাম পঞ্চায়েত অফিসের উদ্বোধন করা হয়। গ্রাম পঞ্চায়েত অফিস উদ্বোধন এবং পুরনো গ্রাম পঞ্চায়েত অফিস থেকে জিনিসপত্র বের করানোকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। ফিতে কেটে নতুন গ্রাম পঞ্চায়েত অফিসের উদ্বোধন করেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার জানা, স্বপন কুমার মাইতি, তুষার কান্তি বেরা, সুপর্ণা জৈন প্রমুখ।
এই জায়গাটি কেনা হয়েছে। অনেক আর্থিক অনটনের মধ্য দিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ওই অঞ্চল অফিসটি যেটি পুরনো ছিল তার পরিবর্তে একটি সুন্দর জায়গা এবং একটি বর্ধিত পরিবেশ প্রয়োজন। অনেক টাকা ব্যয় করে 2017 সালে এই জায়গাটি কেনা। আমাদের পঞ্চায়েত দপ্তর, জেলা এবং ব্লকের সবারই অনুমোদন ক্রমে একটি বিল্ডিং যাতে হয় তার অনুমোদন পায়। আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ এবং 15 ফিনান্স নানান দপ্তরের টাকা বরাদ্দ করে গ্রাম পঞ্চায়েত একটি বিল্ডিং নির্মাণ করেন।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.